Astro Deesha.
গত এপিসোডে আমরা ডিসকাস করেছিলাম যে শনি ডাইরেক্ট হওয়ার পরে, অর্থাৎ বক্রগতি ত্যাগ করে ডাইরেক্ট হওয়ার পরে যাদের সবচেয়ে ভালো সময় হওয়ার সম্ভাবনা প্রবল, অর্থাৎ যাদের শনির দশা চলছে এবং নাতাল চার্টে যাদের ভালো শনি দেবে বলেছেন তাদের যে সময়টা এখন চলবে, বা খারাপ যাদের দেবে বলছেন তাদের যে সময়টা চলবে, তাদের যদি শনির দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা বা সুষমান্তর দশা কোন রকম দশার মধ্যে শনির দশার মধ্যে থাকেন, তাহলে শনির এই বক্রগতি ত্যাগ করে সোজা হওয়াটা, সোজা সোজা গতিতে আসাটা তাদের ক্ষেত্রে অবশ্যই ফল প্রদান করবে। এবং কি ধরনের ফল কে পাবেন সেটা আমরা গত এপিসোডে চারজনের ক্ষেত্রে অর্থাৎ চারটি লগ্নের ক্ষেত্রে ডিসকাস করেছিলাম। আজকের এপিসোডে আমরা আরো চারটি লগ্নের ক্ষেত্রে সেই কথা ডিসকাস করব।
এই যে ষোলো এগারো চব্বিশ ওপরে লেখা আছে স্যাটার্ন ডাইরেক্ট, অর্থাৎ শনি এই ষোলো এগারো চব্বিশে ডাইরেক্ট হওয়া শুরু হলো। অর্থাৎ এতদিন জুন থেকে যে বক্রগতি ছিল সেটা কিন্তু ডাইরেক্ট মোশন পেল। ডাইরেক্ট মোশনে কী কী ফল পাওয়া যাবে দেখুন, স্যাটার্ন কুম্ভ রাশিতে বসে রয়েছেন, এখান থেকে তিনি আঠারো ডিগ্রি চৌত্রিশ মিনিটে ডাইরেক্ট হওয়া শুরু হলেন। অর্থাৎ শনি যে ফল ক্যারি করছিল আপনার নাতাল চার্টে সেই ফল এবার দিতে শুরু করবে, সঙ্গে ট্রানজিটের ফলও। শনি এখানে বসে রয়েছেন রাহুর নক্ষত্রে, এই জায়গাটা হলো রাহুর নক্ষত্র, এখানে মেনশন করেছি শনি রাহুর নক্ষত্রে বসে রয়েছে। এবারে রাহুর নক্ষত্রে বসে থাকার জন্য এখানে শনি ফল দেবে, তার নিজের ফল দেবে, অর্থাৎ নিজের যে দুটি ঘর এই দুটির ফল তিনি দেবেন, এই দুটি কুম্ভ এবং মিনের ফল দেবেন। কিভাবে দেবেন? লগ্ন সাপেক্ষে। ধরা যাক মেষ লগ্ন, মেষ লগ্নের ক্ষেত্রে দশমপতি এবং একাদশ, দশম এবং একাদশের ফল শনি দেবেন। শনি বসে রয়েছেন রাহুর নক্ষত্রে, রাহু বসে রয়েছেন কোথায়? এখান থেকে দ্বাদশে, অর্থাৎ মিন মিন লগ্নে বা মিন রাশিতে রাহুর অবস্থান। রাহু কি কি ফল দেবে? রাহু ফল দেবে যে জায়গায় বসে থাকে এবং যে নক্ষত্রে বসে থাকে। রাহু ন ডিগ্রি আটচল্লিশ মিনিট এটা শনির নক্ষত্রে বসে রয়েছে, অর্থাৎ ঘুরে ফিরে রাহুও বলছে যে এই দুটো ঘরের সে ফল দেবে, অবশ্যই দেবে, এবং রাহু যেখানে বসে রয়েছে তার ফলও দেবে। রাহু অ্যাসপেক্ট বাই কেতু, অর্থাৎ অলওয়েজ রাহু কিন্তু তার সমসপ্তমের ফলও ক্যারি করে থাকে। সেই অর্থে এই কন্যা, অর্থাৎ কন্যাতে কেতু বসে রয়েছেন, তার ফলও এই এই ঘরটার ফলও রাহু দেবেন। এবং রাহু যেহেতু বৃহস্পতির ঘরে বসে রয়েছে, সুতরাং বৃহস্পতির ফলও দিতে রাহু বাধ্য। সুতরাং রাহুর ঘরগুলো কি কি না, বৃহস্পতির এই ঘরটা অর্থাৎ ধনু, মিন এবং এটা কি হলো বৃষ, এই তিনটে ঘরের ফল দেবে, সঙ্গে রাহুর কন্যারও ফল দেবে। তার মানে টোটাল ঘর এই শনি ডাইরেক্ট হলেন এই মুহূর্তে যতদিন পর্যন্ত রাহু নক্ষত্রে অবস্থান করবেন ততদিন পর্যন্ত শনির ফল। তাহলে এই যে টিক মারা ঘরগুলো খেয়াল করুন, এই টিক, এই টিক, এই টিক, এই টিক, এই টিক, এবং এইটি। এই কটি ঘরের ফল কিন্তু অতি অবশ্যই শনি শনি দিতে থাকবে এবং প্রত্যক্ষভাবে সেই ফল কিন্তু পড়বে সমস্ত লগ্নের ক্ষেত্রে, রাশি নয় লগ্নের ক্ষেত্রে। আমরা মেষ লগ্ন যখন কাউন্ট করব তখন দেখব যে ফলগুলো দেখে রাখুন, মেষ লগ্নের ক্ষেত্রে ফলগুলো কত সুন্দর, দুই ছয় নয় দশ এগারো বারো। আবার ওইটা যদি বৃষ লগ্ন হয়ে যায়, বৃষ লগ্নের ক্ষেত্রে আবার এক ঘর করে পিছিয়ে যাবে বা এগিয়ে যাবে। বৃষ লগ্নের ক্ষেত্রে এখান থেকে এক পাঁচ আট নয় দশ এগারো। আবার মিথুন লগ্নের যখন আলোচনা করব সেইভাবে মিথুন থেকে এক দুই তিন অর্থাৎ চার পাঁচ ছয় সাত আট নয় দশ এবং দ্বাদশ। এইভাবে আমরা প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় আপনারা ঘুরিয়ে নেবেন পরপর। যে লগ্ন আপনার যে লগ্ন সেইখান থেকে ঘরগুলোকে ঘুরিয়ে, ধরা যাক তুলা লগ্ন, তুলা লগ্ন থেকে কী হবে, তুলা এক, তাহলে এক দুই তিন, তিন চার পাঁচ ছয় সাত বাদ দিন আট, তিন চার পাঁচ ছয় আট নয় দশ এগারো এবং দ্বাদশের ফল দেবে। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটি জায়গা যদি আমরা দেখে নিই সেইভাবে আপনারা মেলাতে থাকুন, তাহলে এই ঘরগুলোর রেজাল্ট আপনারা পাবেন। শনি এখন ডাইরেক্ট মোশন যতদিন রাহু নক্ষত্রে থাকবে।
যাদের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করাটা এই সময় জরুরি। যদি আপনারা সাবধান হন তাহলে আপনাদের কোনো ভয় নেই, কারণ কি কর্ম দিয়ে আপনাকে সবকিছু জয় করতে হবে। আর অন্যথায় শনি শনি ডাইরেক্ট হয়ে আপনাদের কিন্তু লোকসান হওয়ার সম্ভাবনা প্রবল। খুব কনসিয়াসলি শুনবেন, কারণ কি যে চার লগ্নের কথা বলবো এই চার লগ্ন কিন্তু একটু বিপদসীমার মধ্যেই আছেন, সেটা আমি ধীরে ধীরে ডিসকাস করব এক ওয়ান বাই ওয়ান। আপনারা শুনুন আর যতটা সম্ভব ফলো করুন, তাহলে আশা করি আপনারা ভালো থাকবেন। নমস্কার, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন ASTRO DEESHA. চারটে লগ্নের ক্ষেত্রে আজকে আমি বলবো যে যাদের সাবধান হওয়াটা খুব জরুরি। প্রথম হলো মিথুন লগ্ন। যাদের মিথুন লগ্ন তাদের ক্ষেত্রে বলি, শনির যে কম্বিনেশন বা সিগনিফিকেশন সেটা হলো four seven eight nine ten এবং টুয়েলভ, অর্থাৎ চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং দ্বাদশ এই ঘরগুলির সাথে যুক্ত হয়ে রয়েছে। তার মানে এই ঘরগুলির ফল দেবে। এবারে অ্যাস্ট্রোলজিক্যালি আমরা যখন দেখি, আপনার দেখুন ইমপ্রুভিং হাউসের ক্ষেত্রে যদি ধরি দশটা রয়েছে, যেটা আপনার স্ট্যাটাস বৃদ্ধি করবে বা সম্মান বৃদ্ধি করবে বা প্রফেশনাল কেরিয়ারে আপনি ভালো থাকবেন এই পর্যন্ত। কিন্তু বাকি দেখুন নবম আছে, দ্বাদশ আছে, অর্থাৎ প্রফেশনের খাতিরে আপনাকে বাইরে যেতে হতেই পারে। কিন্তু দ্বিতীয় ভাব নেই, অর্থাৎ আর্থিক ডেভেলপমেন্ট এই সময় হবে না। একাদশ নেই, অর্থাৎ ডিজায়ার্ড ফুলফিল হবে না। এবং আপনি যে গেন করবেন, অপোনেন্ট লোকসান করলে তো আপনি গেন করবেন, অর্থাৎ ষষ্ঠ ভাবও নেই, অনুপস্থিত। তার মানে আপনার এই সময় গেনিং পজিশন কিন্তু খুব খুব কম। শুধু রয়েছে চাকরিটাকে ধরে রেখে জীবনটাকে এই সময়টা স্ট্রাগলটাকে করে নেওয়া। চাকরিটাকে ধরে রেখে এই কারণে বলছি, নবম থাকলে চাকরির পরিবর্তন বা চাকরি চলে গেল আবার একটা অন্য চাকরিতে গিয়ে ঢুকলেন, এই ধরনের পরিস্থিতি কিন্তু আপনার জীবনে আসতে পারে। সপ্তম এবং অষ্টমের সাথে যুক্ত, অর্থাৎ লিটিগেশন আপনার জীবনে এই সময় আসবেই, সমস্যা আপনাকে জর্জরিত করবে। কিন্তু এই সময় কিছু ক্ষেত্রে ভালো হয়, অর্থাৎ যারা পড়াশোনার সাথে জড়িত আছে, এডুকেশনাল ক্যারিয়ারের সাথে জড়িত আছেন, তারা এই সময়টা ভালো বিদ্যা অর্জন করবেন, অর্থাৎ জ্ঞানার্জনটা ভালো হবে। কিন্তু একাদশ না থাকার জন্য ডিজায়ার অনুসারে রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না। এই সময় যদি পরীক্ষা হয় বা কিছু হয়, আপনি লিখবেন ভালো, কিন্তু নাম্বার আপনার আশানুরূপ হবে না, কারণ কি একাদশ নেই, ষষ্ঠ ভাব নেই, সুতরাং আপনি আশানুরূপ রেজাল্ট এই সময় পাবেন না। কিন্তু ঘাবড়াবেন না, আপনার নলেজ কিন্তু ভালো হবে এই সময়, কারণ চতুর্থ এবং নবম ভাব, অর্থাৎ যারা উচ্চ শিক্ষা বা নিম্ন শিক্ষা, যে কোনো এডুকেশনাল ক্যারিয়ারের ক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনাদের জ্ঞানার্জনের পক্ষে ভালো সময়। অষ্টম ভাবের হাতে যুক্ত থাকার জন্য লিটিগেশন বা সমস্যা আপনার জীবনে আসবে এবং তার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। এবং অষ্টম এবং দ্বাদশ ভীষণভাবে জর্জরিত একটা অবস্থা তৈরি হবে, সেখান থেকে আপনার মনে হবে যে লটারির টিকিট কেটে আপনি বড় হবেন, বা ফাটকা কোনো জায়গায় ইনভেস্ট করে বা হঠাৎ করে সুদের কিছু টাকা খাটিয়ে আপনি সেখান থেকে লাভবান হবেন, এই ধরনের কাজে একদম যাবেন না। আমি অনুরোধ করছি, আপনারা যারা এই ধরনের কাজের কথা ভাবছিলেন একদম যাবেন না, কারণ এইট এবং টুয়েলভ আপনাদের এইট নাইন টুয়েলভ জড়িত আছে, ফলে টাকা কিন্তু লোকসান হবে, টাকা লোকসান হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। আপনারা সেই রাস্তায় পা বাড়াবেন না। তবে এখানে আমি একটা কথা বলি, যাদের শনি নাতাল চার্টে, অর্থাৎ জন্মের সময় যে চার্ট, সেই চার্টে যাদের শনি ভালো পজিশনে আছে, অর্থাৎ শনি সেখানে ভালো রেজাল্ট দেবে বলে অঙ্গীকারবদ্ধ, ভালো বলতে কি টু সিক্স ইলেভেন এই ধরনের রেজাল্টগুলো, টেন, এই এই যে improving house two three six six ten eleven, এই হাউসগুলো যদি রেজাল্ট দেবে অঙ্গীকারবদ্ধ থাকে, তাহলে এই সময়টা হয়তো আপনার একটু ভোগাবে, তাহলে আপনি আলটিমেটলি রেজাল্ট ভালো পাবেন ঘুরে ফিরে। কিন্তু এই সময়টা আপনাকে সাবধান হতেই হবে যদি আপনার শনির কোন রকম দশা অন্তর্দশা প্রত্যন্তদশা কিছু চলে, কারণ কি শনি ট্রানজিটে থাকলে যে রেজাল্ট ক্যারি করছে সেই রেজাল্ট আপনার উপর প্রভাব ফেলবে, আপনি সাবধানে থাকবেন। আমার কর্তব্য আমি জানালাম, আশা করি আপনি আপনারা শুনলেন, সেই মতো চলবেন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরপর আসবো কন্যা লগ্ন। কন্যা লগ্নের ক্ষেত্রেও সময়টা কিন্তু আশানুরূপ নয়। কেন নয়? কন্যা লগ্নের ক্ষেত্রে যে কানেকশন গুলো হয়েছে সেটা হলো one four five six seven nine. ভালো করে দেখুন, ওয়ান ফোর ফাইভ সিক্স সেভেন এবং নাইন।
এখানে না আছে দুই, না আছে ছয়, না আছে একাদশ, না আছে থার্ড, না আছে টেন, কিছু নেই, কিছু নেই। তাহলে কি রেজাল্ট হবে? ফোর আছে, নাইন আছে। হ্যাঁ, যারা এডুকেশনের ক্ষেত্রে আছেন তাদের গেন হবে, অর্থাৎ কন্যা লগ্নের ক্ষেত্রে যারা এডুকেশনে রয়েছেন বা বিদ্যার্জনের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে হবে। যারা রিসার্চ করছেন তারাও ভালো জ্ঞানার্জন পাবেন, কিন্তু সাকসেস পাবেন না, কারণ কি একাদশ নেই, সুতরাং সাকসেস পাবেন না। এবং সমস্যাবহুল জীবন চলবে, ষষ্ঠ সপ্তমের সাথে যুক্ত রয়েছে, সুতরাং সমস্যা চলতে থাকবে। অপোনেন্টের সাথে, অর্থাৎ স্ত্রী হতে পারে বা স্বামী হতে পারে, অর্থাৎ আপনার পার্টনারের সাথে বা অপোনেন্টের সাথে আপনার সমস্যা দেখা দিতে পারে, অশান্তি চলবে, অশান্তি চলতেই থাকবে বা চলতে পারে। কর্মহীনতা হওয়ার এই সময় যোগ আছে, অর্থাৎ দশম নেই নবম আছে, অর্থাৎ যে কর্ম আছে সে কর্মটি চলে যেতে পারে, বা কিছুদিন ব্যবসা ব্যবসাতেও যদি যুক্ত থাকেন সেই ব্যবসা ভালো চলবে না, মন্দা চলবে, নবম ভাবের সাথে যুক্ত হয়েছে, ফলে কর্মহীনতা হওয়ার এই সময় একটা বড় যোগ রয়েছে। পঞ্চম ভাব মানে অপোনেন্টের ফ্রুটফুল ভাবে, অর্থাৎ অপোনেন্টের ডিজায়ার ফুলফিল হবে আপনার দ্বারা, তার মানে আপনি রুইন্ড হবেন, অর্থাৎ আপনার খরচা বাড়বে বা ক্ষতি বাড়বে। প্রথম ভাবের সাথে যুক্ত থাকার জন্য আপনার আর্থিক ক্ষতি তো অবশ্যই হবে, কারণ ব্যাংকের টাকা বেরিয়ে চলে যাবে, ব্যাংকের টাকা বেরিয়ে চলে যাবে। প্রেম প্রীতির দিকে আপনার নজর যাবে। কন্যা লগ্নের ক্ষেত্রে একটা সাবধান বানিয়ে আমি বলবো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ক্ষেত্রে একটা দৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল, সেক্ষেত্রে সাবধান থাকাটা উচিত। কারণ কি এটা আপনি করছেন না, আপনার সময় করছে, আপনার ট্রানজিট করছে। কারণ কি ফাইভ সেভেন নাইনের সাথে যুক্ত থাকার জন্য অর্থাৎ প্রেম প্রীতির দিকে একটু এক্সট্রা ফোকাস চলে যাবে, সেক্ষেত্রেও আর্থিক হানির সম্ভাবনা প্রবল। এগুলো যদি একটু মেনটেন করেন আর সাবধানে চলেন, তাহলে আশা করি আপনারা এই বিপদ থেকে উদ্ধার হতে পারবেন বা বিপদকে আপনারা রুখে দিতে পারবেন। আর আমিও সেটাই আশা করব। তবে নাতাল চার্ট যেটা আছে সেখানে শনি কি রেজাল্ট ক্যারি করছে বা কি রেজাল্ট দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ সেটাও একটু মিলিয়ে নেবেন। যদি সেক্ষেত্রে পজিটিভিটি কিছু থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে খুব একটা ক্ষতি করবে না হয়তো, কিন্তু যদি সেখানেও একই ধরনের রেজাল্ট ক্যারি করে থাকে তাহলে তো কেউ আটকাতে পারবে না। ভালো থাকবেন, আসছি পরের লগ্নে। আরো একটি লগ্নে ঢুকলাম, এক্ষেত্রেও একটু সাবধান বাণী আমি বলবো। তুলা লগ্ন অর্থাৎ কন্যা, তারপরে ঠিক তুলা, দুটো লগ্নের ক্ষেত্রেই আগেরটা বললাম, এবারে এটা তুলা লগ্নের ক্ষেত্রে। তুলা লগ্নের ক্ষেত্রে কানেকশন গুলো দেখুন, three four five six eight twelve, three four five six eight twelve. দেখুন কম্বিনেশন ফাইভ এইট টুয়েলভ, এইটা নিয়ে একটা এপিসোড অলরেডি আমি করে ফেলেছি, পুরো এপিসোডটা, যে ফাইভ এইট টুয়েলভ ভিখারি যোগ কাকে বলে। কন্যা লগ্নের ক্ষেত্রে যদি শনির দশা, মহাদশা, অন্তর্দশা, যে কোনো দশা যদি চলতে থাকে তাহলে খুব সাবধান।
নাতাল চার্টে যাই থাক না কেন ট্রানজিটের রেজাল্ট কিছু না কিছু তো প্রভাব ফেলবে। তো সেক্ষেত্রে কন্যার ক্ষেত্রে যেটা প্রবলভাবে সরি তুলার ক্ষেত্রে যেটা প্রবলভাবে দেখছি ফাইভ এইট টুয়েলভ, অর্থাৎ সেই যোগটা কিন্তু এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে ফাইভ এইট এবং টুয়েলভ, অর্থাৎ আপনি আর্থিক ক্ষতি সহ্য করতে হবে এবং আপনার অবস্থা কিন্তু খুব একটা ভালো থাকবে না, টালমাটাল অবস্থা, বিভিন্ন রকম প্রেসারাইজ কন্ডিশনের মধ্যে একটা শ্বাসরোধ করা পরিস্থিতি আপনার জীবনে এখন চলবে। এইট টুয়েলভ অর্থাৎ বাধ্যবাধকতার মধ্য দিয়ে জীবনটাকে অতিবাহিত করতে হবে। সেখান থেকে আপনার মনে হবে যে আমি লটারির টিকিট কাটি বা ভালো জায়গায় ইনভেস্ট করে দিই, সেখান থেকে আমি গেন করে বেরিয়ে যাব, না করাই ভালো, সেটাও হারাবেন, অর্থাৎ সেক্ষেত্রেও যাবে। পার্টনারের ক্ষেত্রে একটু অশান্তি, অর্থাৎ স্বামী স্ত্রীর লাইফেও একটু অশান্তি দেখা দেবে। অপোনেন্ট চাইবেন আপনার সাথে ঘর করতে, মানসিকভাবে এতটাই ভীত হয়ে পড়বেন আপনার অ্যাক্টিভিটি দেখে যে আপনার থেকে সরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা শুরু করবেন। যদিও সেটা সব ক্ষেত্রে যে সফল হবে তা নয়, তবুও সাবধানে থাকবেন। অর্থাৎ আপনার অ্যাক্টিভিটি আপনার আগামী দিনকে কিন্তু উস্কানি দেবে। যেহেতু সিক্স এবং টুয়েলভ এর সাথে যুক্ত, যাদের ডিভোর্স আটকে রয়েছে বা ওইটা ওই সংক্রান্ত কোনো জিনিস রয়েছে, তারা এই সময় কিন্তু মুক্ত হতে পারবেন, অর্থাৎ ডিভোর্সটা পেয়ে যাবেন, সময়টা আপনাদের অনুকূলে রয়েছে। আবার যারা ডিভোর্স চাইছেন না, অর্থাৎ সঙ্গে আছেন, তাদের ক্ষেত্রেও সাবধান। যেহেতু সিক্স টুয়েলভ আছে সেহেতু জোড়া সংসারও ভেঙে যেতে পারে, যার জন্য সাবধানে থাকবেন। ধার দেনায় জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা আছে এই সময় আপনাদের। সিক্স এইট টুয়েলভ থাকলেই আপনার ধার দেনার সাথে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং উচ্চ সুদে আপনাকে হয়তো পয়সা নিতে হতে পারে, সেক্ষেত্রে আপনি আরো বেশি রসাতলে যাবেন। একটু স্ট্রাগল করুন, একটু কষ্ট করুন, একটু হিসেব করে চলুন, সেখান থেকে বেরিয়ে এলে সবচেয়ে ভালো, সবচেয়ে খুশি হবো আমি। কারণ কি আপনাদের সময়টা এখন মোটেই সুখকর নয়। তুলা লগ্নের ক্ষেত্রে আমি আবার বলছি, অবৈধ রিলেশনের ক্ষেত্রে জড়িয়ে যাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে এক্সট্রা নজর দেবেন। থ্রি এইট টুয়েলভ সম্মানহানির যোগও রয়েছে, অর্থাৎ আপনাদের সময়টা কোনো দিক দিয়ে এই মুহূর্তে ভালো আমি আমি বোধ করছি না, ফলে আপনারা সাবধানে থাকবেন। নাতাল চার্টটা দেখে নেবেন, সেখানে যদি একই ধরনের কন্ডিশন থাকে, অর্থাৎ শনি সেখানেও যদি খারাপ অবস্থায় থাকে, তাহলে খুবই সাবধানে থাকতে হবে আপনাদের। আর যদি সেখানে ভালো অবস্থায় থাকে তাহলে বলবো যে সার্টেন পিরিয়ডটা, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত শনি কুম্ভ থেকে মিনে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা এটা মেনটেন করুন।
এই কষ্টটুকু করুন, তাহলে দেখবেন যে জীবনধারা পাল্টাতে সুবিধা হবে এবং আপনারা ভালোতে থাকবেন। আসছি পরের লগ্নে, ভালো থাকবেন। যাদের ক্ষেত্রে সাবধান থাকার কথা বলছি তাদের মধ্যে তিনটে লগ্ন আমি অলরেডি ডিসকাস করেছি। প্রথম লগ্ন মিথুন, কন্যা এবং তুলা। এবারে চতুর্থ লগ্ন, অর্থাৎ যাদের ক্ষেত্রে সাবধান হওয়া খুবই জরুরি, যে এই সময়টা অনুকূলে নেই, কারণ শনি ডাইরেক্ট হওয়া মানে যেসব রেজাল্টগুলো পাবে সেই লগ্নের মধ্যে এবারে আমি বলবো যে মকর, মকর লগ্ন, শনির ঘর, শনি নিজে বসে রয়েছে, শনির ট্রানজিট দেখে আমরা বিচার করছি, সেই শনির ঘরের যারা লগ্ন পড়েছে অর্থাৎ মকর লগ্নের ক্ষেত্রে যে কানেকশন গুলো হয়েছে সেটা হলো ওয়ান টু থ্রি ফাইভ এবং নাইন টুয়েলভ। বারবার দেখিয়েছি আর ওটা বলছি না। One five sorry one two three five এবং নাইন টুয়েলভ। দেখুন কানেকশন গুলো খেয়াল করুন, one two three five nine twelve, five nine twelve, five nine twelve কিন্তু প্রায় ভিখারির পর্যায়ে বসিয়ে দেবে, অর্থাৎ অর্থহীনতা, দারিদ্রতা, লোকসান সব মিলে five nine twelve. Five nine twelve কিন্তু খুব একটা ভালো কানেকশন নয়। এখানে লক্ষণীয় হচ্ছে ওয়ানের সাথে টুর সাথে ওয়ান আছে, অর্থাৎ অর্থ আপনার পকেট থেকে বেরিয়ে যাবে, ধরে রাখতে পারবেন না। থ্রি আছে, থ্রি টুয়েলভ, অর্থাৎ আপনি মেন্টাল প্রেসারে থাকবেন এবং সম্মানহানির যোগ অবশ্যই থাকবে। থ্রি নাইন টুয়েলভ নেগোসিয়েশন করার জন্য এই সময়টাকে কোনো সময় বাঁচবেন না, অর্থাৎ ধরুন কোনো কাজ আটকে রয়েছে, আপনি চাইবেন যে এই সময় ডাকছে একটু নেগোসিয়েশন করে যদি মিটিয়ে নেওয়া যায়, একদম যাবেন না, হারবেন আপনি নিশ্চিত। কারণ কি থ্রি নাইন টুয়েলভ আছে, অর্থাৎ দ্বাদশ ভাব আপনাকে জিততে দেবে না, অপোনেন্ট জিতবে। সুতরাং এই সময় নেগোসিয়েশন বন্ধ রাখুন। ফাইভ নাইন প্রেম প্রীতির দিকে এক্সট্রা নজর যাবে। আমি দেখছি একটা জিনিস দেখছি যে যখনই মানুষের অভাব পড়ে তখনই প্রেম প্রীতি চরিত্রের দিকে মানুষের একটু দোষ এসে যায়। এখানেও সেই একই কানেকশন দেখছি ফাইভ নাইন। আর খুব সাবধানে থাকবেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ক্ষেত্রে খুব সাবধানে থাকবেন, এটা হানি, অর্থাৎ এটাও একটা ক্ষতির যোগ, এক্ষেত্রে আপনাকে সাবধানে হ্যান্ডেল করতে হবে। থ্রি নাইন বা আবার বলেছি নেগোসিয়েশন, তবে এখানে আরেকটা কথা বলছি নাইন টুয়েলভ, অর্থাৎ থ্রি নাইন টুয়েলভ, অর্থাৎ দূরবর্তী কোনো স্থানে ভ্রমণে যেতে পারেন, ভ্রমণের পেছনে খরচা করতে পারেন, কিন্তু ভেবে করবেন, কারণ কি যেহেতু দ্বাদশ আছে সেহেতু খরচা যতটা হওয়ার কথা তার চেয়ে বেশি হয়ে যেতে পারে। আর এই যে সময়টা চলছে আপনাদের জীবনে মকর, এই সময়টা আমি বলবো একদম যাবেন না, কারণ কি এই সময়টা আপনাদের অনুকূলে নেই। যদিও যোগ আছে থ্রি নাইন টুয়েলভ, অর্থাৎ আপনারা যাবেন, আপনাকে আটকানো আমার ক্ষমতার বাইরে, কারণ কি destination is fix, you cannot change this. But আমার কাজ হলো আপনাকে সাবধান করানো, যেটা আপনার এই সময় চলছে, যে সময়টাতে আপনি পাস করছেন, এই সময়টা আপনার জন্য কতটা ভয়ানক হতে পারে বা কতটা খারাপ হতে পারে বা কতটা ভালো হতে পারে, আমার ডিউটি শুধু সেটুকু জানিয়ে দেওয়া, তাতে যদি কেউ উপকৃত হয় তাহলে খুবই ভালো লাগবে। অবশেষে এলাম মীন লগ্ন।
মীন লগ্নের জাতকদের ক্ষেত্রেও কিছুটা সাবধানতা অবলম্বন করা জরুরি আছে। মীন লগ্নের যে connection one three seven ten eleven এবং টুয়েলভ, দেখুন one three seven ten eleven এবং টুয়েলভ, এখানে থ্রি টুয়েলভ, অর্থাৎ থ্রি টুয়েলভ মানে একটা মানসিক সন্তুলন, অর্থাৎ মানসিক যে সিচুয়েশনটা সেটা হারিয়ে ফেলা, অর্থাৎ মেন্টাল টাফনেসের মধ্যে দিয়ে একটা সময় কাটবে। কারণ কি, ওয়ান ভাইব্রেট করছে, অর্থাৎ আর্থিক লোকসান বা অর্থ বেরিয়ে যাওয়া যে কোনো কাজের ক্ষেত্রে বা অর্থহীনতা ফিল করা, এই মীন রাশির ক্ষেত্রে এখন অস্বাভাবিক নয়। দশম রয়েছে, অর্থাৎ মীন রাশির বা মীন রাশি ভুল বলছি, মীন লগ্ন, মীন লগ্নের ক্ষেত্রে সবসময় দশম এবং একাদশ থাকার জন্য একদিকে ভালো হয়েছে যে কর্ম বা তার ডিজায়ার ফুলফিলমেন্ট থাকবে। কর্মটা যখন আছে সমস্ত কিছু সেখান থেকে কভার করা যায়। সপ্তম ভাব এখানে রয়েছে, সপ্তম ভাব মানে কি, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো যে সাফল্য অবশ্যই পাবেন এই সময়, খুব একটা টেনশনের নেই। কিন্তু যেটা রয়েছে সেটা হচ্ছে থ্রি টুয়েলভ, এটা হলো একটা টেনশন, এবং সপ্তম ভাবের সাথে যুক্ত রয়েছে দ্বাদশ ভাবের সাথে যুক্ত থাকার জন্য যেটা হচ্ছে সেটা হলো পরিবারের প্রতি একটু ধ্যান রাখতেই হবে। অপোনেন্টের শরীর খারাপের এই সময় একটা যোগ রয়েছে, কারণ দ্বাদশ হলো অপোনেন্টের সিক্স ভাব এবং সেভেন্থ হলো ওনার এক প্রথম ভাব, অর্থাৎ আপনার স্ত্রী বা স্বামী যেই হন না কেন তার শরীরের দিকে এক্সট্রা কিছু এক্সট্রা যত্ন নিতেই হবে, কারণ কি এই সময়টা ভোগার সম্ভাবনা রয়েছে শারীরিকভাবে। আরো একটা জিনিস না বললেই নয়, যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু এই সময় পড়াশোনা হওয়ার খুব একটা ভালো যোগ নেই, কারণ তৃতীয় ভাব যুক্ত রয়েছে, অর্থাৎ অমনোযোগিতা সাংঘাতিকভাবে দেখা দেবে। ফলে এই সময় পড়াশোনার দিকেও তারা সাফল্য পাবেন না। প্রতীক্ষা করতে হবে সেই কয়েকটা দিনের, যখন এই নক্ষত্র থেকে ছেড়ে অন্য নক্ষত্রে গমন করবেন তখন গিয়ে এই সিচুয়েশনটা আবার ওভারকাম করা যাবে। বিশেষভাবে নজর যে চারটে লগ্নের ক্ষেত্রে দেওয়া দরকার ছিল আজকে সেটা আমরা ডিসকাস করলাম। এই চার লগ্নের ক্ষেত্রে একটু কেয়ারিং হলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে, আবার কেয়ারিং না হলে কিন্তু অনেকটা লোকসান ফেস করতে হবে। সবসময় আবার বলছি, যাদের শনি দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যদি কিছু চলে তাদের ক্ষেত্রে এটা নাইনটি নাইন পার্সেন্ট মিলতে বাধ্য। সেই সঙ্গে আপনারা নাতাল চার্ট দেখে নেবেন, কারণ কি নাতাল চার্টে যে প্রেডিকশন হয়ে রয়েছে, অর্থাৎ শনি আপনার জন্মের সময় যে রেজাল্ট দেবে বলেছে সেই রেজাল্ট তো আর চেঞ্জ হবে না, সেই রেজাল্ট তাকে দিতেই হবে। কিন্তু সেই সঙ্গে আমরা আজকে যেটা বিচার করলাম বা আমি যেটা বললাম সেটা হলো গোচর বা ট্রানজিট দেখে যে মুভমেন্টটা হয়, যে তাৎক্ষণিক যে মুভমেন্ট, অর্থাৎ এই সময়টা আপনি কেমন কাটাবেন সেইটা ভালোভাবে চালিয়ে নেওয়ার জন্য যতটুকু কেয়ারিং হওয়ার দরকার সেইটুকুই সাবধান বাণী আমি দিলাম। আশা করি আপনারা শুনবেন বা শুনলেন এবং আপনাদের উপকারে লাগবে। কমেন্ট বক্সে কমেন্ট জানাবেন, অপেক্ষায় থাকবো। নমস্কার।